করছেন এই বিষয়টা একটু বলেন, কততম অনুষ্ঠান হচ্ছে? হ্যাঁ,
এখানে এটা 40তম অনুষ্ঠান হচ্ছে এখানে। হ্যাঁ, আর পূর্বে তো হয়েছে, যাই হোক।
এই অনুষ্ঠান কত 400 বছর পুরনো?
400 বছর আমার ঠাকুর দ্বারা, মানে তার আমাদের বংশগত অনুষ্ঠান এটা। হ্যাঁ, এই অনুষ্ঠানটা এখন তারা তো নেই, যাই হোক আমরা একটুখানি প্রদীপটা জ্বালিয়ে রাখা এইটা। হ্যাঁ, এটা রাধা গোবিন্দের, মূলত রাধা গোবিন্দের ভোগ হয় এখানে। হ্যাঁ, রাধা গোবিন্দ গৌরনিতাই পূজা পাঠ হয়, হ্যাঁ, ভোগরাগ হয়। হ্যাঁ, এই
এখানে বিভিন্ন দেবদেবীর পুজো এই মূর্তি।
দেবদেবী পূজা বলতে আমাদের শিব পার্বতী, এটা আমাদের বংশের ব্যাপার। আর আমাদের ওই দেল দোল দুর্গোৎসব এসব হতো। দেল দোল দুর্গোৎসব, এটা দোল হচ্ছে। হ্যাঁ, দোল হচ্ছে এই কিছুদিন পরে চৈত্র মাসে দেল হবে আমার এখানে। আমাদের পাট ঠাকুর আছে কালাচাঁদ নামে, দেল হবে, যতটুকু পারি আমরা পূজা পাঠ করি ঠাকুরের। হ্যাঁ, দুর্গোৎসব,
তাছাড়া দোল উৎসব উপলক্ষে ভোগ রাখ।
হ্যাঁ, দোল উৎসব উপলক্ষে হবে।
কি কি অনুষ্ঠান হয় এখানে? কি কি কি
অনুষ্ঠান যেরকম এবছর একটু অসুবিধার মধ্যে গেছি, নাহলে পরে এখানে অষ্টম প্রহর ভাগবত পাঠ হয়, অষ্টম প্রহর নাম হয়, আর 5 দিন ব্যাপী সাধুসঙ্গ হয়। হ্যাঁ, চতুর্দিকের সাধু সন্ন্যাসী সব আসে, দেশ বিদেশের সাধু সন্ন্যাসী আসে। হ্যাঁ, তাদের নিয়ে এই 5 দিন ব্যাপী সাধুসঙ্গ হয় এখানে। হ্যাঁ, এই সাধুসঙ্গটাই এখানে হচ্ছে মেইন আকর্ষণ এই গোসাই বাড়ি।
দূর দূর দূরান্তে ভক্তরা আসে।
হ্যাঁ, দূর দূর তাহলে তো ভক্তরা আসে এদিকে আসাম, কলকাতা, আপনার দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বিহার থেকে আমার ভক্তরা আসে। হ্যাঁ, বিহারের রাজমহল, তিন পাহাড় আমার শিশু শহর আছে, তারাও আসে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তপনকান্তি চৌধুরী। ভক্তবৃন্দ তপন গোসাই বলে ডাকে আমাকে। হ্যাঁ।
ঠিক আছে।